ভাইরে ভাই, আজকে সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা হতে যাচ্ছে পাবনা বনমালী শিল্পকলা কেন্দ্রে। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিক চলে এসেছি পাবনা বনমালী শিল্পকলা কেন্দ্রে। প্রথমে এসে রেজিস্ট্রেশনকৃত কাগজ দেখিয়ে সকল কিছু বুঝে নিলাম।
আমাকে একটি গেঞ্জি, কার্ড এবং নাস্তার প্যাকেট দেওয়া হয়েছিল, কিন্তু সকালে নাস্তা করে আসার কারণে আমরা নাস্তার প্যাকেটটি নেইনি।
কিন্তু
সোজাসুজি রেজিস্ট্রেশনের সিগনেচার করে সবকিছু বুঝে নিয়ে হাঁটা ধরলাম হল রুমের দিকে।
আমার এই ভিডিওতে আজকে থাকবে সারাদিন আমি কিভাবে এই দিনটি উদযাপন করলাম। বন্ধুরা চলো আজকে তোমাদেরকে সবকিছু আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। সো হ্যালো বন্ধুরা, welcome to my another new blogs. আর আজকের ব্লগে আমি পুরো ভিডিওটি তোমাদের মাঝে তুলে ধরেছি। হল রুমে ঢুকে প্রথমেই আমার শফিক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তার সঙ্গে করমর্দন করে এবং আরো দুইটা ভাইয়ের সঙ্গে করমর্দন করে আমার কিছু ফ্যান ফলোয়ার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল। তাদের সাথে সেলফি হ্যান্ডশেক করে আমাকে নির্দিষ্ট সিটে বসতে দেওয়া হলো। প্রোগ্রামের প্রথমেই শুরু হয়ে গেল জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের প্রোগ্রামটি। তো জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকে আমাদের এই প্রোগ্রাম স্টার্ট হওয়ার মূল কারণ আমরা সকলেই আমাদের দেশকে প্রচন্ড ভালোবাসি। যাই হোক বন্ধুরা, কথা আর বেশি বাড়াবো না, এবার আসি মূল পর্বের কাহিনীতে। মূল পর্বটা শুরু হলো সকল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের কিছু খণ্ড পারফরমেন্স নিয়ে। পারফরমেন্সে যে যেরকম মানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা যারা আছেন, যাদের যেগুলা বেশি ভাইরাল হয়েছে সেগুলো নিয়ে আসলে একটু মূলত সবাই পারফরমেন্স করলো। আমরা যারা সকল ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম তাদের পারফরমেন্সের জন্য নাম লিখে নিয়েছিল, কিন্তু আমি নাম লেখাই নাই, কারণ আমার তো পার্সোনাল কোনো পারফরমেন্স নাই। আমি শুধু ট্রাভেল ভিডিও বানাই, তো ট্রাভেল ভিডিওর আর কি পারফরমেন্স থাকে ভাই, আমি তো সৌন্দর্য দেখিয়ে বেড়াই, তাই আমি আর নাম লিখাই না। যাই হোক বন্ধুরা, এখানে আমাদের একটা অনারেবল গেস্ট ছিলেন, উনি হলো ডিবি রবিউল ইসলাম, আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের পাবনা জেলার গর্ব। সেই রবিউল ইসলাম ভাই রাঙামাটি থেকে আমাদের এই প্রোগ্রামে জয়েন হয়েছেন।
দেখতে পাচ্ছেন কত মানুষ একবারে বসে আছে। আমাদের যা যারা যারা আর কি রেজিস্ট্রেশন করছে সবাই এখানে বসছে। আমি আপনাদেরকে সেটাই দেখাবো, চলেন বন্ধুরা। একসাথে একশো তিরিশ জন এখানে বসছে। লাঞ্চের ব্যবস্থা শুরু হয়েছে। রাইসের পরিমাণ অনেক অনেক রাইস দিছে মাশাল্লাহ। খাবারের যে অবস্থা, সালাদ দিয়েছে, লেবু দিছে, একটা মরিচ দিছে, ওয়ান এক পিস মাংস দিছে। এটা চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এই যে চিকেন দেখতে পাচ্ছ। আর এখন আমি একটু খেয়ে দেখাবো আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ ভালো আছে।
যাই হোক বন্ধুরা, লাঞ্চের শেষে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে আমাদের অডিটোরিয়ামে। আমরা অডিটোরিয়ামে এসে দেখি সাংস্কৃতিক প্রোগ্রাম চলছে। সাংস্কৃতিক প্রোগ্রাম শেষ করে প্রত্যেকটা ক্রিয়েটরকে ডেকে ডেকে ক্রেস্ট দেওয়া হয়েছিল বন্ধুরা। এটা ছিল একটা সুন্দর একটা সিদ্ধান্ত। ক্রেস্ট দেওয়া শেষ হলে প্রোগ্রামও শেষের দিকে চলে এসেছিল। তো ভিডিওটিও আজকে এই পর্যন্তই শেষ করব এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।